আল্লাহ বলেন তোমরা আমাকে আমার সুন্দর সুন্দর নাম ধরে ডাক দাও। কিন্তু আমাদের দেশে কিছু পীর মুরিদের আমদানি হয়েছে, ওরা জিকির করার সময় আল্লাহর সুন্দর নাম, রসুলের সুন্দর নাম খুঁজে পায় না। আপনাদের গোবিন্দগঞ্জে নাই, যা আছে আমার ঢাকায়, ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোবিন্দগঞ্জে নাই। দেখবেন যে জিকির করার সময় আল্লাহর নাম খুঁজে পায় না, নবীর নাম খুঁজে পায় না, বাপের নাম ধরে জিকির করে। তুমি আজ বাঙা বলে নিরালাতে দয়াল বাবা, তুমি আজ বাঙা বলে নিরালাতে রইলাম বসিয়াং বাবা, আইলাং নাং বাবা, আইলাং নাং বাবা, দেখলাং না বাবা বাবা বাবা। আরে কথা কয় না, কথা কয় না, জোরে কথা কয়। আইলাং না বাবা, আইলা না, ইয়া মুর্শিদ ও বাবা, আইলাং না বাবা, আইলাং না বাবা, আইলাং না বাবা, আইলাং না বাবা, তোমার জন্য হইলাম আমি ফানা ফানা। হুম বাবা, হুম বাবা, হুম বাবা, হুম। কথা কয় না। যারা কথা বলবে না মনে করবেন আপাতত ওই গ্রুপের লোক। জোরে কথা কন। আরে বাপ রে বাপ, কত রকমের জিকির বাইরে এসে ভাই, জিকিরের অভাব নাই, কিন্তু অধিকাংশ জিকিরের মধ্যে আল্লাহ রসুলের নাম খুঁজে পাওয়া যায় না। আপনি আবার যাবেন, উত্তরে যাবেন, ওদিকে যাবেন, উত্তরের দিকে দক্ষিণের দিকে যান, কুষ্টিয়াতে দেখবেন সাইজির নাম দিয়া গাঁজা খায়। কার নাম দিয়া? কার নাম? সাইজি। সাইজি বোঝেন তো কে? লালন, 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 লালনের মুরিদ হয়ে লালন কিন্তু কোনোদিন বলে না তোরা গাঁজা খা, কিন্তু যাইয়া দেখেন লালন শাহর মাজারে এমন জোরে বিড়ি টানে গাঁজা খায়, রেল স্টেশনের ইঞ্জিনের ধুমা ফেল। কথা কয় না। আর দেখবেন লালন গীত বলে, লালনের সুর দিয়া, লালনের নাম দিয়া, দোহাই দিয়ে বলে, ওরে খাইলে শীতে বাড়িবে বুদ্ধি, বইলাছেন গো মোর গুরু সাইজি। বিড়ি টানার আমার গলা তো আর অত ভালো না ভাই, বুড়া হইছি, গলা অত ভালো না, তাই একটু চেষ্টা করি আর কি। কথা কয় না। বলবো কি বলবো না? না পার রাগ করতেছেন ভাই, বলবো কি বলবো না? আবার দেখবেন বলে তো বলে, আবার ডাক দিয়ে কয়, ওরে বিধির বিধান মানবে যারা, বিধির বিধান মানবে যারা, বিধি তাদের ডাকে দিবে সারা। ওরে বিধি দিলে সারা, বান্দা বান্দি হবি পাগল পারা।
কথা কথা একটা রাত বাড়ি বাড়ে মা। ওরে চিনল যারা গুরু সাইজি রে, ওরে দেয় না তারা পাঞ্জে গানা নামাজে সেজদা, মনে মনে পড়ে নামাজ দেয় তারা গোপনে সেজদা, ওরে মনে মনে পড়ে নামাজ গোপনে দেয় সেজদা। তাই বলে বিধি বিধির ডাকে দিবে সারা, ওরে বিধির বিধান মানবে যারা, বিধির বিধান মানবে যারা, বিধি তাদের ডাকে দিবে সারা, বিধি দিলে সারা হবি বান্দা বান্দি পাগল পারা। আমি মাঝে মাঝে বলি যে বাবা পারলে আমার সাথে ঢোল তবলা একতারা দোতারা সেতারা থুইয়া খালি গলা লিয়ে আসি, ক্যাঙ্কা মরদ ক্যাঙ্কা মর্দি আমি বুঝাই দিব। কথা কয় না। এই যে মমতাজ বেগম দুইটার এমপি হয়েছিল ভাই, এখন আর এমপি নাই, লাল বাতি জ্বলছে। উনি এখন দুঃখ করে কসে যে আমি আগের টাই করে খামো, তো তোকে না করছে কে? তুই আগেরটাই করে খা, তুই আগেরটাই করে খা। তোর কপাল ভালো যে তোর মতন বয়াতির মেয়ে সংসদে চান্স পেয়েছিল, সেটা জনগণের দয়া, আল্লাহর দয়া এবং আমার দেশের কিছু মানে আপ লেভেলের নেতাদের দয়া ছিল বিদায় তোর মতন বয়াতির মেয়ে সংসদ সদস্য হইতে পেরেছে। কথা বলেন ঠিক কিনা? বাবা সংসদ সদস্য হওয়ার পরে ওর ভাবই পাল্টে গেছে। আমাদের দেশের প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী শালীন ভাষায় সংসদে দাঁড়ায় যেভাবে কাপড় ঠিক করে, উনিও দেখোছি ওই রকম করে ভাব করে কয় মানে স্পিকার। আমার দিক তাকা, এইভাবে কাপড় ধরবেন মানে স্পিকার। এই যে শরীয়তের মৌলবীরা মাওলানারা তারা গান বাদ্য হারাম বলে, এরা কি আসলে সিয়াসাত্তার হাদিস শুধু নিজেরাই জানে? আমি কি জানি না? আমরা কি পড়ি নাই? মাননীয় স্পিকার, আমিও পড়েছি সিয়াসাত্তার হাদিস, বুখারী, মেশকাত, আবু দাউদ, ইবনে মাজাহ, নাসাই, মুসলিম। আমি শুনে টাসকি লেগে গেছি, বয়াতির বেটি কয় কি রে? সিয়াসাত্তার হাদিসের মধ্যে মেশকাত আসলো কোত্থেকে? কে বা আলেমরা কথা কয় না? সিয়াসাত্তার হাদিসের মধ্যে মেশকাত আছে? তাহলে গপ্পবাজি না, এটা চাপাবাজি না? এই বেটি, আহা, এই বেটি একসময় একটা গান ছাড়ছিল, ওটার প্রতিবাদ করছিলাম। তখন আমাকে আমার পরিবার বলছিল অত দাপান না, ওর মেজাজ ভালো না, হুট করে মামলা করে দিতে পারে। পরে আমার সাথে আর পারে নাই, এই পাড়া পারছে কার সাথে? বগুড়ার বজলুর রশিদ হুজুরের সাথে পারছে। বজলুর রশিদ হুজুরের বিরুদ্ধে করছে মামলা, বজলুর রশিদ হুজুরকে জেলও পর্যন্ত খাটাইছে, কিন্তু আমার সাথে পারে নাই। কারণ খোঁজ নিয়ে দেখছে লুঙ্গি পরতে পারে মৌলবি, ক্ষমতা আছে।
কথা কয় না, জোরে বলেন ঠিক কিনা? সবাইকে লুঙ্গি পরা মফিজ মনে করেন না, ঠকে যাবেন। আমি নিজে তখন দাপট করে বলেছিলাম, আরে আপনি আমাকে কি করবেন, আমি না সেদিন নিজেই আপনার গান শুনে মিরপুর শাহআলী মাজারে একশো পঞ্চাশ টাকা দিলাম। আমি না সেদিন আপনার একটা গান শুনে একশো পঞ্চাশ টাকা দিছি। এই বেটি সেদিন বলেছিল, আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, যেই দিন যেই দিন গান গাইছিল খাজা সেই দিন। আকাশটা কে ভাই, ও করছে কি গলা আমার খারাপ? কথা কয় না রে, গলা আমার খারাপ ভাই, গলা খারাপ না ভাই, সাতাশ বছর ধরে চুঙ্গায় ফুক দিতেছি ভাই, আর কতদিন চলে আল্লাহ জানে। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, যেই দিন যেই দিন গান গাইছিল খাজা সেই দিন। সুরেতে পরে কোরআন, সুরেতে দাও আজান, সুরেতে ওয়াজ করো ওয়াজিন। সূর্যে হারাম কয় সে তো মুমিন নয়, সূর্যে হারাম কয় সে তো মুমিন নয়, সে এই দুনিয়ায় কহমিন কহমিন। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, যেই দিন যেই দিন গান গাইছিল খাজা সেই দিন।
এটা শুনে ভাই যখন দেখলাম মানুষগুলো পাগল হয়ে গেল, আমি কি করবো ভাই, গরিব মানুষ, একশো পঞ্চাশ টাকা ছিল মুইও দিব। ওই বেটি আবার বড় বড় কথা কয়। ওই বেটি অনেকদিন আগে একটা গান ছাড়ছিল, এদেশের মানুষের ব্রেনে সেইটা ঢুকাই দিছিল, যুবক যুবতীদেরকে প্রেমের সুরসুরি তোলা গান।
খালি বাড়ি পাইয়া বন্ধুকে খাওয়াইতে চায়।
আর এটার প্রতিবাদ করেছিল ওলামা একরামরা। তোমার মতো নষ্টা কথা বলে না আলেমরা। আলেমরা বলে আল্লাহর পক্ষে হওয়ার জন্য। কি বলে? আলেমরা চায় খালি মাথা থাকলে টুপি দিয়ে দিবে, দাড়ি ছাড়া থাকলে দাড়িওয়ালা বানাইতে চায়, জিকির ছাড়া থাকলে জিকিরওয়ালা বানাইতে চায়। এজন্য ওই বেটিদেরকে একটু শিক্ষা দিয়া বলে দেন তো দেখি কোরআনের পক্ষ থেকে,
খালি মাথা পাইয়া টুপি দিতে চায়। বলেন খালি মাথা পাইয়া।
কয় না রে বা, কে রে বা, তোমরা কি টুপির পক্ষে না সুন্নতের পক্ষে না নাকি? তা আওয়াজ করে বলেন না।
খালি মাথা পাইয়া টুপি দিতে চায়। বলেন খালি মাথা পাইয়া। আজান দিয়া ডাইকা নিয়া নামাজ পড়ায়, আজান দিয়া হ্যাঁ খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়। বলো খালি মাথা পাইয়া।
আমি আজকে চলে যাব, কালকে দেখবেন সলফলগুলো এরকম হাত বের করবে,
খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়,
ঠিক কি না?
খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়। আজান দিয়া ডাইকা নিয়া নামাজ পড়ায়, আজান দিয়া
আসতে কোন বা কেউ ধরে নিয়ে যাবে, কেউ চলে গেলে চলে যাবে, দেন দরকার নাই, সমস্যা নাই। একজন থাকলেও আজকের আলোচনা চলবে। কথা কোন ঠিক কিনা? যুবক ভাইরা বলো, চলবে কি চলবে না?
খালি মাথা পাইয়া টুপি দিতে চায়, খালি মাথা পাইয়া আজান দিয়া ডাইকা নিয়া নামাজ পড়ায়, আজান দিয়া হ্যাঁ খালি মাথা পাইয়া টুপি দিতে চায়। মসজিদের ইমাম মুয়াজ্জিন তোমার জন্য হাত তুলিয়া দোয়া করে, বলো আমিন ও আমিন বন্ধু, আমিন ও আমিন, ঠিক কিনা? মসজিদের ইমাম মুয়াজ্জিন তোমার জন্য হাত তুলিয়া দোয়া করে, বলো আমিন ও আমিন বন্ধু, আমিন ও আমিন। দোয়া সেজু হইয়া গেলে, দোয়া সেজু হইয়া গেলে দেখা কইরা আবার বলো হুজুর দোয়া যে চাই, খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, বলো খালি মাথা পাইয়া আজান দিয়া ডাইকা নিয়া নামাজ পড়ায়, আজান দিয়া হ্যাঁ খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
তাহলে আজকে থেকে এই মাহফিল থেকে একটা শিক্ষা নেব, আমরা আল্লাহকে ডাকবো সুন্দর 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 নাম ধরে। আল্লাহ কত সুন্দর সুন্দর নাম কোরআনে আছে, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইয়া গফফারু ইয়া গফুর ইয়া হান্নানু ইয়া মান্নান ইয়া রহিম ইয়া রহমান ইয়া মালিক ইয়া খালিক ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ।
বলেন না আবার ডাক দেন
ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা,
আবার
ওয়ালিল্লাহিল আসমা,
বলেন না
ওয়ালিল্লাহিল আসমা,
বলেন আল্লাহু আকবার। মন চায় কিছু সময় দিতে, চলবে নাকি বাদ দিয়ে দেব? তাইলে বলেন, মায়ের পেট নামক খোপ থেকে বের হইছি, আবার কবর নামক খোপে যাইতে হবে। এই খোপে যাওয়ার আগে আল্লাহকে ভয় করার মতন ভয় করতে হবে। আর সত্যিকারের মুসলমান না হয়ে মৃত্যুবরণ করা, এটা কার কথা?